বন্ধুগণ, এখানে হচ্ছে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমরা এই স্পটে আছি। এটা হচ্ছে, এই স্পেসটার নাম কি, জায়গার নাম কি?
চণ্ডীপুর।
চণ্ডীপুর। এটা ভাঙড়ের মধ্যে না? এখানে হচ্ছে আগুন জ্বলতেছে, মানে স্পটে আগুন জ্বলতেছে রানিং। তো এখানে এমন একটা ঘটনা, এখানে হচ্ছে একটা মেয়ে নিয়ে কেস, একজন কাজীকে, মানে শুধু কাজী বলছিল যে বিয়েটা পড়াতে পারবো না, এরকম কিছু,
নিয়ে আসছে শিকার না, জোর করে উঠায় নিয়ে আসছে।
মানে মেয়ে রাজি না জন্য বলছিল যে আমি বিয়ে পড়াতে পারবো না, আর কাজীকে মানে ছেলেটা মেরে ফেলছে। এমন একটা ঘটনা। দেখেন এখানে প্রচুর লোকজন এখানে।
দুপুর সকালে তো আগুন
এই তারপর আগুন দিছে কারা এখানে এসে? উৎসুক জনতা, উৎসুক জনতা হিসেবে এখানে আগুন দিছে।
জনতা
না, এটা তো ঠিক আছে, কারণ একজন মানুষকে মারি ফেলা স্বেচ্ছা, এটা তো বিশাল ব্যাপার।
খুব খারাপ জিনিস।
তো আপনাদের থানা প্রশাসন এখানে কোনো ই নেয় নাই, কোনো উদ্যোগ নেয় নাই থানার লোকজন?
ওগুলো থানা থেকে জানার আগেই মনে করেন যে এখানে এলাকার লোক
না, এলাকা এলাকা এটা মানে মারছে কখনো নাকি সকালবেলা মেরে ফেলছে না?
সকালবেলা তো মানে মারছে, সম্ভবত রাত্রে ওইটা হয়েছে আর কি।
উনি ওই যে আলিম মাদ্রাসায় ইয়ে করে, নাইট গার্ড এবং মোল্লা কি করে।
নাইট গার্ড হিসেবে নৈশপ্রহরী।
ও আচ্ছা আচ্ছা, মোয়াজ্জেম না?
শাহী মসজিদের হলো গা মজ্জেম, আর হলো গা ওই
সবাই এখানকার বলতেছে যে এখানকার উনি খুবই ভালো একজন মানুষ ছিল, সবাই যে বলতেছে, কিন্তু মানে শুধু সে তার অপরাধ ছিল এটাই যে সে বিয়ে পড়াতে রাজি হয় না। এই তো মানে মেয়ে অরাজি ছিল, এই জন্য বিয়ে পড়াতে রাজি হয় নাই, এই জন্য তাকে মানে মেরে ফেলছে। মানে
যিনি ওনাদের দায়িত্ব পালন করে, অর্থাৎ আলিম মাদ্রাসায় দায়িত্ব পালন সেই অবস্থায় মারছে।
বিয়ে পড়াবে না কেন? বিয়ে
দায়িত্বরত অবস্থায় মারছে।
হ্যাঁ হ্যাঁ, মানে নাইট ডিউটি পালন করে।
মানে ওই রাতে হলেই থাকে।
নৈশপ্রহরী ছিল
ও নশো পড়েছিল মাদ্রাসার।
ওইখানেই।
সে মেয়েটা কোথায়? যে মেয়ে,
মেয়েকে ছিল, মেয়েটাকে ধরছে, মেয়েটাকে উদ্ধার করছে। আর ইয়া
ও মেয়ে সহকারে ওই ছেলেদের মানে বাবা মা কেউ তো নাই
না, ওই ছেলে মেয়ে দুজনে বলে নিয়ে
এখন কেউ নাই,
এখন, কেউ নাই, তার গোষ্ঠীর লোকজন আবি যাবি
গেছে পুলিশ নিয়ে, পুলিশ
কেউ নাই, মানে যত
কেউ নাই।
এখন বাড়িতে একবার একটা পোকাও নেই।
ভাই ব্রাদার ছিল সব তাহলে মেয়ে ছেলে দুইজনকে
হ্যাঁ হ্যাঁ, ধরছে, রাত 1টার সময়
পুলিশ ধরে নিয়ে গেছে না? এরা পুলিশ নিয়ে গেছে, তার মানে ভাঙড়া থানা এখনো হেরা আছে নাকি?
হ্যাঁ, পুলিশ না চলে গেছে রাত নেই।
আপনার আছে, আপনার চালান দিয়ে দিচ্ছে।
পাবনায়, পাবনায়। ও আচ্ছা আচ্ছা। বন্ধুগণ, একদম মর্মান্তিক একটা ঘটনা। এই দেখেন এখানে,
বাইরে ভালো জানে।
এখানে একজন ভাই আছে, আপনি একটু বলেন, আপনার গায়ে তো দেখেছি পুরো এই আপনার পাশের বাড়ি।
এর হচ্ছে বাড়ির পাশে।
আচ্ছা, সম্পূর্ণ ঘটনা একটু বলেন তো আমাদেরকে, শর্টে বলেন একটু।
হ্যাঁ, আমার বাড়ি ওই ভাই, এটা তো রাত ধরেন 1:30টার দিকে ওই আমাদের মোল্লা মারি হেলাইছে।
আচ্ছা, মানে এটা মারছে কি কি কারণে, মানে কি দিয়ে মারছে?
মোল্লা বিয়ে পড়ায় নাই দেখে ওকে মারা হয়েছে।
মারা হয়েছে, কিন্তু কি মানে কি দিয়ে মারছে তাকে?
হ্যাঁ, এখন এটা কি দিয়ে মারলো? মানে একটা দাও আছে, একটা হলো ছুরি আছে, ও দুটো ধরেন যে ওর দুটোর একটা দিয়েও কোপায় নাই।
হুম, আচ্ছা,
এখন ওর হাতে আর অন্য অস্ত্র আছে নাকি সেইটা দিয়ে কোপাইছে।
ছেলে কি কোনো মানে দলীয় কোনো এসেছিল, ক্যাডার ম্যাডার দলীয়,
না না না, ক্যাডার তো না, ও ধরেন এর আগেও বহুত অপরাধ ই হচ্ছে, গাড়ির ব্যাটারি ম্যাটারি চুরি হচ্ছে।
তা
এই মনে হয় মাস দুই আগে আমার ঘরে শীত দিয়ে দুটো ফোন নিয়ে গেছে।
মানে নেশাগ্রস্ত টাইপের কোনো কিছু ছিল এরকম টাইপের?
হ্যাঁ, আবার এই যে মোরে ভার একটা দুর্ঘটনা ঘটেছে, ধরেন ও 3টো কেসের হলো ওয়ারেন্টের আসামি আছে। এর আগেও অনেক এলাকার লোক তো এলাকায় আসে না, আসে যে হুট করে এরকম ভাবে ধরেন যে একটা অর্গানস করে দিয়ে আবার পলায়।
তো আপনার এলাকার লোক কিছু করতে পারেন না?
কাল তো সিরাজগঞ্জ রোড পাওয়া গেছিল সিএনজির, ওই জায়গা থেকে ঘুরত নিয়ে আসা হয়েছে।
বাহ বাহ বাহ, এটা তো আপনাদের এলাকাবাসীর এটা তো দুর্বলতা, আপনাদের কারণেই বারবার সে অপরাধ করার। এখানে বন্ধুগণ, এখানে দেখেন,
এই যে ভাই এখন এই অপরাধ স্বীকার হয়ে দিছে।
এখানে আসলে বাড়িঘর পুরো এত একজনের আসলে জীবনের দাম হয় না।
দেখেন এখানে ঘরের অবস্থা, এই যে একদম পুরায়া, এগুলো বাকি রাখছে, এগুলো পুরায়া দেওয়া উচিত ছিল নাকি কঞ্চাসে পুরায়া দেওয়া উচিত ছিল না এগুলো?
দিছে।
এই যে চাউলের ড্রাম, ঘর, কি একটা অবস্থা। এগুলো চাউল, এই যে ধান না,
এগুলো ধান আর এগুলো আলু কিনে বসছি।
এই অবস্থা।